Hello, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরে ও, স্বরে আ, রস্বই, দীর্ঘই। কমলা রং, আকাশি রং, সবুজ রং, হলুদ রং, কালো রং। বাংলা স্বরবর্ণ অ, অয়ে অজগর। কমলা রং স্বরে অ, স্বরে ওতে অজগর ওই আসছে তেরে। স্বরে ও, স্বরে ওতে অলি, স্বরে ওতে অসি। স্বরে অ, স্বরে অতে অজগর, অলি, অসি। আকাশি রং স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আতা, স্বরে আতে আনারস। সবুজ রং রসই, রসইতে ইঁদুর, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রসই, রসইতে ইলিশ। হলুদ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। কালো রং রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যউতে উট চলেছে মুখটি তুলে। হলুদ রং দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উতে উষা। কালো রং রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রি।
কমলা রং এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এ, এতে একতারা। সবুজ রং ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ঐশী। ও নীল রং, ওতে ওল খেও না ধরবে গলা। কমলা রং ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ রি, এ ঐ ও ঔ।